সো আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে নার্সারির আর একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলো মরিচ, বেগুন, টমেটো আরও কিন্তু বিভিন্ন কপি, বাঁধাকপি আরও কিন্তু বিভিন্ন ধরনের চারা কিন্তু আমাদের এই নার্সারিতে আছে। দেখতে পাচ্ছেন অনেকগুলো নার্সারি। সো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু চারা হয়ে আছে আরও অনেকগুলো। এখন তো বর্তমানে শুরু হয়েছে, তারপরে কিন্তু আরও অনেকগুলো নার্সারিতে এখনও বর্তমানে বিচি দেওয়াই হয় না। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু চারা, আর যেগুলো কালো কাগজ আছে ওগুলোর নিচে কিন্তু বিচি দেওয়া আছে, আর যেগুলো সাদা কাগজ দেখতে পাচ্ছেন ওগুলো কিন্তু মানে ওগুলো কিন্তু এখনও বীজ দেওয়া হয় না, ওগুলো কিন্তু ফাঁকায় আছে। সো ওগুলো তো বিচি দেওয়া হবে কিছুদিন পর থেকে কিন্তু আমরা বীজ ওগুলো তো দেওয়া শুরু করব। আর দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বেগুনের চারা, আর ওই পাশে মরিচের চারা, এগুলো মরিচের চারা। সো আপনাদের যাদের যাদের এগুলো চারা লাগবে তারা কিন্তু আমার কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে, ওখান থেকে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর এই তো এই কালো কাগজের নিচে কিন্তু মরিচের চারা আছে, দেখতে পাচ্ছেন এগুলো আলোক করে আমি দেখা দিচ্ছি। এর নিচে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো চারা কেবলই কিন্তু মাটি দিয়ে কিন্তু বের হয়েছে, দেখতে পাচ্ছেন। সো যাদের যাদের চারা লাগবে তারা কিন্তু আমার কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে, ওখান থেকে কিন্তু যোগাযোগ করতে পারেন। এটা লোকেশন হইতে আছে আমাদের বগুড়া শেরপুরে। সো যাদের চারা লাগবে তারা কিন্তু এখানে এসে চারা নিয়ে যেতে পারেন। তারপরে কিন্তু আমরা বাসের মাধ্যমে বিভিন্ন জেলায় কিন্তু চারা দিয়ে থাকি। সো যাদের চারা লাগবে তারা কিন্তু কমেন্ট বক্সে নাম্বার আছে, ওই নাম্বার নিয়ে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। সো আপনাদের ইচ্ছা আপনারা এখানে এসেও চারা নিয়ে যেতে পারেন, অথবা কুরিয়ার মাধ্যমে কিন্তু আপনারা চারা নিতে পারেন। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, আর অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে নাম্বার আছে। তারপরে আমি আপনাদেরকে আরও একটু দেখা, এই পাশে আরও অনেকগুলো নার্সারি আছে, এগুলো আপনারা দেখে রাখেন, দেখতে পাচ্ছেন। সো এই পাশে আমরা এই পাশ দিয়ে আরও অনেকগুলো মানে নার্সারি ওই দিকে ওই দিকগুলো যাইতাছি, আর ওই পাশে কিন্তু আরও অনেকগুলো আছে, যে সবগুলো কিন্তু আমি ক্যামেরায় কিন্তু নিয়ে আসতে পারলাম না। সো অনেকজনের মাথায় প্রশ্ন থাকে যে আমি ইউটিউবার না নার্সারি করি। আমি মূলত নার্সারি করি, সো মাঝে মাঝে ভিডিও বানাই।